সীমা মোবাইল নিয়ে ওর মাকে বসে বসে ফোন করছিল। হঠাৎ সীমার শাশুড়ি মা রান্নাঘর থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলেন। তারপর বললেন,
শোনো বৌমা, আজ লক্ষ্মী পুজোতে তোমার বড় ননদ আসছে। আমার বড় মেয়েটার বড্ড ঠাকুর ঠাকুর বাই, সবসময় ঠাকুর নিয়েই পড়ে থাকে। উপোস আর ব্রত এই নিয়ে সারাক্ষণ আমার মাথা খেয়েই যায়। তুমি তো তার সাথে কখনো থাকোনি, তাই তার বিষয়টা খুব ভালো করে জানো না। তোমাকে একটা বিষয় শিখিয়ে দেওয়ার জন্যই আমি ছুটতে ছুটতে এলাম। এখন যদি না শিখিয়ে দিই পরে তুমি বিপদে পড়ে যাবে। তুমি নতুন নতুন এ বাড়িতে এসেছো, তাই আমি চাই না কোনো বিপদ তোমাকে ছুঁতে পারুক।
সীমা শাশুড়ি মায়ের কথা শুনে তাড়াহুড়ো করে ফোনটা কেটে নামিয়ে রাখল। তারপর বলল,
কি এমন কথা মা যে আমি পরে শুনলে বিপদে পড়ে যাব? আর এমন করে বলছেন যেন বিদেশ থেকে কোনো ফরেনার আসছে আমাদের বাড়িতে ট্যুর করতে। সে তো আপনার বড় মেয়ে, আমার বড় ননদ হয়, তাকে এত ভয় পাওয়ার কি আছে? আসলে আজ তো বাড়িতে পুজো, সে তোমায় উপোস করার কথা বলবে, কিন্তু তুমি সপাট না করে দেবে। খবরদার, ওর কথায় রাজি হতে যেও না। সে তো নিজেও সারাক্ষণ উপোস করে আর অন্যদেরও উপোস করিয়ে শরীর খারাপ করিয়ে দেয়। এসব আপনি কি বলছেন মা? দিদি প্রথমবার আমাদের বাড়িতে এসে আমাকে যদি উপোস করার কথাও বলে, আমি তাহলে তার কথা অগ্রাহ্য করব কেন? দিদি তাহলে বড্ড খারাপ খারাপ কথা শোনাবে আমাকে। ওর যা ইচ্ছা তাই শোনাক, এত কিছু মাথায় ভরার কোনো দরকার নেই। আমি যখন বলছি তখন আমার কথাটাই তুমি শুনবে। আমি তো দেখেছি কিছুদিন আগেই মঙ্গলচণ্ডীর ব্রত করে তোমার কি অবস্থা হয়েছিল। তোমার শরীর খারাপ হয় উপোস করলে, উপোস করবে না তুমি। কারো কথা শুনে সুস্থ শরীর ব্যস্ত করার প্রয়োজন নেই বৌমা। একটা কথা বলবো মা, আপনি সবসময় আমাকে কি সুন্দর আগলে আড়াল করে রাখার চেষ্টা করেন, অথচ আপনার পিসি শাশুড়ি সেদিন এসে আপনাকে কত কথা শুনিয়ে গেল। আপনিও তো আমার শাশুড়ি, কই কখনো তো আমাকে বাজে কথা শোনান না। অথচ আপনার শাশুড়িরা আপনাকে ছেড়ে কথা বলে না কেন? সেদিন আড়াল থেকে শুনেছিলাম আপনাকে লক্ষ্মী ছাড়া মেয়ে মানুষ বললেন একজন বয়স্ক মহিলা। বয়স্ক মহিলা বলতে নেই, উনি সম্পর্কে আমার পিসি শাশুড়ি হন, আর উনি সবসময় এভাবেই কথা বলেন। কিন্তু মা, এভাবে কাউকে কথা বলা তো উচিত নয়। আর তাছাড়া তুমি তো অলক্ষী নও, তুমি তো এবারই লক্ষ্মী, তাহলে তোমাকে অলক্ষী বলবে কেন? সে আর নতুন কি, আমার বিয়ের পরদিন থেকেই শুনছি আমি নাকি লক্ষ্মী ছাড়া, অভ্যাস হয়ে গেছে। তুমি এসব মাথায় নিও না, আমাকে যে যা বলে বলুক, তোমাকে কেউ কিছু না বললেই হলো। কেন এভাবে কথা শোনায়? কেউ আমার শাশুড়িকে বাড়ি বসে অপমান করে যাবে আর সেটা আমি জিজ্ঞেস করব না কেন হয়? এবারে যখন তোমার শাশুড়ি মা আসবেন আমি নিজে জিজ্ঞেস করব যে কেন উনি তোমার সাথে এত খারাপ ব্যবহার করেন। সে কারণ আছে বৌমা, তার জন্যই অলক্ষী বলেন। আসলে আমার বউ ভাতের দিন মাছের আস্ত মাথাকানা দিব্যি চিবিয়ে ছাতু ছাতু করে খেয়েছিলাম একবারই লোকের মাঝে। সেই দিন আমার বড় পিসি শাশুড়ি ঘোষণা দিল আমার লক্ষ্মী স্ত্রী নেই। না হলে অমন আস্ত মাছের মাথাটা কেউ চিবিয়ে চিবিয়ে খেতে পারে? বাড়ির বউরা কখনো মাছের মাথা এভাবে চিবিয়ে খায় না। বাড়ির বউদের সবসময় লেজা খাওয়া উচিত। কিন্তু কি করব, বাপের বাড়ি আস্ত পুকুর আছে, সবসময় বড় মাছের মোটা মাথাটাই আমাকে দেওয়া হতো। সেই খেয়ে খেয়ে আমার অভ্যেস হয়ে গেছে। তাই পাতের সামনে বৌভাতের দিন অত বড় একটা মাছের মাথা দেখে আর নিজেকে সামলাতে পারিনি।
তারপর তুমি কিছু বললে না? একবার প্রতিবাদ করলে না? চুপচাপ সহ্য করে নিলে? নিজেকে কেউ বাজে কথা বলল? ওসব কথায় পাত্তা দিতে ভারী বয়ে গেল আমার। মাছের মাথা খেতে দিয়েছিল কেন? আমি কি মাছের মাথা সেদিন চাইতে গিয়েছিলাম? আমাকে দেয়া হয়েছিল, আর আমি তো ভালো খাই, খেয়েছি, তাতে আমার লক্ষ্মীশ্রী নাই তো নাই। এই বলে সামান্য ঘটনার জন্য সবসময় লক্ষ্মী ছাড়া বলবে? ভারী ঝগড়ুটে তো। আরও ঘটনা আছে গো বৌমা। আমি বিয়ের এক সপ্তাহের মধ্যে চুড়িদার পরে MA পরীক্ষা দিতে গিয়েছিলাম। তারপর চাকরির জন্য চেষ্টা করতে লাগলাম। আমার বরবাদে কারও সাপোর্ট ছিল না। আমায় আটকানোর জন্য পুরো রান্নাঘরের দায়িত্ব আমার কাঁধে ফেলে দিল। ভেবেছিল রান্নাঘরে ঢুকিয়ে দিলে চাকরির ভূত নেমে যাবে। তুমি কি করলে তখন? কি আবার করব, ডাল ভাত আলু সিদ্ধ রান্না করে দিয়ে গ্যাট গ্যাট করে সবার চোখের সামনে দিয়ে চাকরি করতে চলে গেলাম। সেদিন থেকে সবাই পছন্দ করতো না আমাকে, কিন্তু নেহাত বরের সাপোর্ট ছিল, তাই কোনোদিন সেভাবে কেউ কিছু বলতে পারেনি আমাকে। আচ্ছা বৌমা, আমি তোমার সাথে এভাবে গল্প করছি কেন? আর কিছুক্ষণ পরেই তো চলে আসবে শিল্পা আর শিল্পার বর, মানে তোমার বড় ননদ আর নন্দাই। এদিকে পুজোর অনেক জোগাড় জানতি করার আছে। তুমি ওঠো আর আমিও যাই, বুঝেছ? আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও, আমি বরং স্নান সেরে পুজোর কাজ কিছুটা গুছিয়ে রাখব। আর একটা কথা শোনো বৌমা, ওরা যদি তোমাকে কোনো আজে বাজে কথা শোনায় তাহলে তুমি ভুল বুঝো না। আমার মেয়েটা বড্ড ঠোঁটকাটা, কখন কাকে কি বলতে হয় জানে না সে। না মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি কিছু মনে করব না।
শাশুড়িমা রান্নাঘরে চলে যেতেই দরজার কলিং বেল বেজে উঠল। সীমা তাড়াহুড়ো করে দরজার কলিং বেলটা খুলে দেখল সামনে ওর ননদ আর তার জামাই দাঁড়িয়ে আছে। ওরা ঘরে ঢুকতেই সীমা মুখে এক মুখ হাসি নিয়ে এসে বলল,
তোমরা চলে এসেছো? এত দেরি হলো যে? বাড়িতে পুজো আর আত্মীয় এত দেরি করে আসে। আমি কিন্তু খুব রাগ করে আছি তোমার উপর, একমাত্র ননদ বলে কথা। কোথায় তুমি এসে আমাকে সব কিছু শিখিয়ে পড়িয়ে নেবে তা নয়। দাও তোমার ব্যাগটা আমাকে দাও, সারা রাস্তা ভারী ব্যাগটা বয়ে নিয়ে এসেছো, অনেক কষ্ট হয়েছে, এখন আর কষ্ট করতে হবে না, আমি রেখে দিচ্ছি।
সীমা খুব ভালো করে বুঝতে পারল ওর ননদ ওকে দেখে একটুও খুশি হয়নি। ননদের মুখে যেন এক ঝাঁক বিরক্তির ছাপ। বিরক্তি প্রকাশ করে সে বলল। সীমা তার ননদের ব্যাগটাতে হাত দিতেই সে যেন আরও বিরক্ত হয়ে উঠল।
বাড়িতে পুজো আর এখনও তুমি চান করনি? আর ওই অশুদ্ধ গায়ে তুমি আমায় ছুঁয়ে দিলে? কিছু শেখায়নি তোমার বাবা? মনে হয় শেখায়নি, আমার মা তো শিখিয়ে দিতে পারতো।
সীমা বুঝতে পারল না যে মানুষটা এক্ষুনি বাইরে থেকে বাড়ি এলো, সে কি করে শুদ্ধ শুদ্ধের কথা বলছে। সীমা তো বাড়ির মধ্যেই ছিল, তার তো অশুদ্ধ হওয়ার কোনো কারণ নেই। সে উত্তর দিল,
আচ্ছা দিদি, তুমি তো এখনই এলে, রাস্তা থেকে যে মানুষ বাড়ি ঢোকে অশুদ্ধ তো সে থাকে, আমি তো বাড়িতেই ছিলাম, আমি কি করে অশুদ্ধ হতে পারি? শুদ্ধ অশুদ্ধ কি এখন আমায় তোমার কাছ থেকে শিখতে হবে? আমি রাস্তা থেকে এসেছি সেটা যেমন ঠিক, তুমিও রাত্রিবেলা বিছানায় শুয়েছিলে এই কাপড়েই, সেটাও তো ওই ঠিক, তাই না? আমার মুখে মুখে তর্ক করো না, আমি যেটা বলছি সেটা শোনো। এবার থেকে আমাকে ছোবার আগে নিজের কাপড় কেচে আসবে।
সীমা মাথা নিচু করে আচ্ছা বলে চলে গেল। সে বুঝতে পারল তার ননদ অনেকটা তার পিসি এবং বাড়ির অন্যান্য মহিলাদের মতন হয়েছে, তার মায়ের মতন একটুও হয়নি। শাশুড়িমা তাকে এই জন্যই বোধহয় এত কিছু শিখিয়ে দিয়েছিলেন, না হলে নিজের মেয়ের নামে কেউ এত বাজে বাজে কথা বলে। সীমা স্নান সেরে ননদের কাছে এসে দাঁড়িয়ে বলল,
এবার আমাকে বলো কি কি করতে হবে, আমি স্নান করে এসেছি। কি আবার করতে হবে? উপোস করতে হবে, না হলে পুজোর কাজে হাত দিতে পারবে না। কিন্তু দিদি, আমি তো না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না, আর মা আমায় বলে দিয়েছে আমি যেন উপোস না করি। উপোস করতে পারবে না তো পুজোর কাজে হাতও দেওয়া দরকার নেই। এত বড় লোকের মেয়েকে বিয়ে করে নিয়ে আসার কি প্রয়োজন ছিল শুনি? এভাবে কেন বলছো দিদি? এবছর করতে পারবো না বলেছি, তার মানে আমি তো কোনোদিন পারবো না এটা বলিনি। আসলে আমার উপোস করার অভ্যেস নেই, তাই আমার কষ্ট হবে এবার। তো তুমি করে নাও, তোমার দেখা দেখি পরের বার থেকে উপোস মারবে তো সব আমি করব। সংসারের মঙ্গলের জন্য এটুকু তো আমাকে করতে হবে, তাই না? থাক থাক, আর বেশি জ্ঞানের কথা বলতে আসিস না, ওই তো বইয়ের ছিঁড়ি, তারপর আবার এত বেশি কথা বলে। পড়তিস আমার শাশুড়ি মায়ের কাছে, বুঝিয়ে দিত কত ধানে কত চাল।
শোভাদেবী বুঝতে পেরেছিলেন তার মেয়ে এসে নির্ঘাত বৌমাকে অনেক বাজে বাজে কথা শোনাচ্ছে।
এসেই শুরু করে দিয়েছিস অন্যের উপর ছড়ি ঘোরানো? তুইও কি সব কিছু একদিনে শিখেছিস নাকি? তাই বাচ্চা মেয়েটিকে দিয়ে এত বাজে বাজে কথা বলছিস? ও যেদিন সব কিছু শিখবে সেদিন অবশ্যই সব কিছু করবে। এখন তো নতুন, তাই ওকে কথা শোনানোর কোনো প্রয়োজন নেই।
মায়ের কথা শুনে শিল্পার রাগটা যেন আরও তীব্র হয়ে উঠল। সে তার ভাইয়ের বউকে কটাক্ষ করে বলল,
শাশুড়িকে একেবারে হাত করে ফেলেছ দেখছি, তাহলে আর চিন্তা কি, এবার শাশুড়ি ঘাড়ে চেপে নৃত্য করো।
সবাইকে হাজার একটা কথা শুনিয়ে শিল্পা নিজের পুজোর কাজে মন দিল। হঠাৎ প্রদীপ কিছুতেই আর জ্বলছিল না। প্রদীপ না জ্বালাতে পেরে সে মনে মনে ভীষণ অসন্তুষ্ট হল। তাকে ওভাবে অসন্তুষ্ট হতে দেখে সীমা বলল,
তুমি চাইলে প্রদীপটা আমি ধরিয়ে দিতে পারি। থাক থাক, আর প্রদীপ ধরতে হবে না, তুমি তো উপোস করে নেই। উপোস না করলে প্রদীপ তোমার হাতেও চলবে না।
শিল্পার হাত থেকে প্রদীপটা নিয়ে সীমা বলল,
দেখা যাক জ্বলে কি না, চেষ্টা করতে ক্ষতি কি? আর তাছাড়া আমি উপোস করে নেই, কিন্তু আমার মনে যে শুদ্ধ ভক্তি আছে আমি জানি, সে ভক্তি দ্বারা সবসময় সব কিছু জয় করা যায়।
অনেকক্ষণ ধরে যে প্রদীপটা শিল্পা জ্বালাতে পারছিল না, সীমা একবার চেষ্টা করতেই সে প্রদীপটা জ্বলে উঠল। তখন সীমা বলল,
জানো দিদি, জোর করে উপোস আর ব্রত করে ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। তাকে পেতে গেলে মনে শুদ্ধ ভক্তি দরকার। আর আমি জানি আমার মধ্যে সেই শুদ্ধ ভক্তি রয়েছে। তুমি যদি আমাকে সুযোগ দাও তাহলে আমি মায়ের আরাধনা নিজেই করতে পারবো।
সীমার কথা শুনে শিল্পা চুপচাপ থাকল, কারণ সে মনে করে ঈশ্বর তার হাতেই পুজো নেন যার মধ্যে নিষ্ঠা থাকে। কিন্তু ঈশ্বর যখন নিজেই নিজের প্রদীপটা সীমার হাত থেকে জ্বালিয়ে নিল, তখন নিশ্চয় তার মধ্যে নিষ্ঠা রয়েছে। তাই এখানে আর কিছু বলার নেই সীমার। তখন শিল্পাকে উদ্দেশ্য করে বলল,
তোমার মধ্যে যে কুসংস্কারের বাস, সেগুলো যত তাড়াতাড়ি পারবে মুছে ফেলার চেষ্টা করো। ঈশ্বর সবসময় আমাদের কাছে রয়েছেন এবং সর্বত্র রয়েছেন, তাই তাকে পাওয়ার জন্য কখনোই কোনো ছলনার আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নেই। মনের মধ্যে নিষ্ঠা আর ভক্তি থাকলে সব কিছু দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়।
শোভাদেবী মনে মনে ভীষণ খুশি হলেন, কারণ তার মেয়ের কুসংস্কারকে জব্দ করতে পেরেছে তার বৌমায়ের বিজ্ঞান মনস্ক চিন্তাধারা।